আপনার লোকে আমি অনেক অন্যায় করছি, অনেক অত্যাচার, অনেক অবিচার করছি, আপনি আমারে মাফ করে দেন। আপনি যদি আমারে মাফ না করেন আমি মরে গেলেও মাফ পাবো না, আমারে মাফ করে দেন।
বাবারে, তুই আমার শুধু একবার মা কইয়া ডাক।
দেখছেন আসলে
যাই যাই যাই।
এরকম পারবেন
না?
এই এলাম মারে, তুই আমারে বাপ কইরা দে মা।
আমি মা মা
আপা দাঁড়াইছে না, দাঁড়ানোর পরে এই ডায়লগটা দেন চারিদিক টাকা, তুই আমার মা করে ডাকলে আমার মনের সব কষ্ট দুঃখ দূর হয়ে যাবে। তারপরে জন গালা হাত দিয়া মা মা গো।
Roll roll roll
roll
action.
উঠ বাবা উঠ বলে ধরেন আমাকে, আমারে মাফ করে দেবো।
না না আগে থেকে
ওই ডায়লগটা দিবেন না তাহলে?
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা তুমি যদি আমারে মাফ না করো মা, আমি তাহলে আর রিপন ভাইয়ের কাছে আমু না। রিপন ভাই অনেক হারামি একটা মানুষ। মা গো মা, মাফ করে দাও।
বাবারে, তুই শুধু আমার একবার মা কইয়া ডাক।
তুই আমার একবার মা করে ডাকলেই আমার আর কোনো দুঃখ কষ্ট থাকবো না।
আমার মিত্র হলে আমার আর কোনো কষ্ট থাকতো না।
আমি মইরা গেলেও আমার কোনো কষ্ট থাকবো না, খালি তোর মুখে আমি একবার মা ডাক শুনতে চাই। তারপরে তুমি গালে মুখে ধইরা মা মা গো।
আর বেশি ডায়লগ আছে নাকি?
তখন পুলিশ অফিসার, পুলিশ অফিসার কবেন সারেন, সময় গেছে, নিয়ে যেতে হইব। এ নিয়ে চলেন, পরে নিয়ে গেল।
ওটা থেকে
আবার ঘুরে দেখবি বাবু।
আপনি যদি আমার না মাফ করেন আমি মইরা গেলেও মাফ পাবো না। আমারে আপনি মাফ করে দেন, আমারে মাফ করে দেন।
বাবারে, তুই আমার শুধু একবার মা কইয়া ডাক।
তোমাকে চাঙ্গে উঠে ডাকুম?
ওই বোর্ড ডায়লগ কইছেন না, ডায়লগ কর না কে ভাই?
বর্ডার বলে ক্লোজে নিব।
তাহলে ক্লোজে নিলে তাহলে দাঁড়া মা কো, দাঁড়া দাঁড়া, এই যে গালে ধইরা মা মা তোমার আমি পুলিশে নিতে দিব না, এইভাবে ডায়লগ দেন, আমি মজা হইব।
এটা শেষ করেন।
Silent silent.
ডায়লগটা নিবি?
হ্যাঁ। Roll action.
মা তুমি আমারে মাফ করে দাও মা।
এই মা কইছে
ও হ্যাঁ, যাই যাই। মা মা গো, আমি তোমার পুলিশের কাছে নিয়ে যেতে দেবো না, আমি তোমার আমার কাছে রেখে দেবো, আমি নিয়ে যাইতে দেবো না মা। মা
সময় শেষ, এখন আপনারা আপনার মাকে ছাড়েন, ওনাকে নিয়ে যেতে হবে।
না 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 অফিসার, আমার আমার বাড়ি নিয়ে যান আপনি, আমার বাড়ি ছেড়ে দেন আমার কাছে।
দেখেন আপনি এখন আবেগে যে কথাবার্তা বলতেছেন, ডায়লগ দিস্তা বাবু, আবেগে যে কথাবার্তা বলতেছেন, এই কথাবার্তা দিয়ে তো আর আইন চলে না। আইন আইনের গতিতে চলে, আইন আইনের মতো চলে। ওনাকে নিয়ে যেতে দেন। এই কনস্টেবল, ওনাকে নিয়ে চলো। যাই, একটু টানতে টানতে নিয়ে যাই।
মা
আরে চুল খুলে গেল। এ বাবুরা
ওই যাই যাই যাই। এতক্ষণ ডায়লগ দিতেছি, এরপর তোর ডায়লগ করতে না।
আবার দোষ দিতেছে।
অবশ্যই
তুই বলতে আটকে রইলি কি লিগা?
এই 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 এই
আঙ্গুলের মাথা গেছে।
যাই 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 যাই,
আরে গেছে হইছে।
তখন অনেক বাতাস ছিল না,
যাই যাই
যাই
শুধু বাবুর কাছেই আছে।
সামনে থেকে সরেন।
যাই।
জেরল
রোল অ্যাকশন
এই চলো,
মা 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 গো
কান্দতে কান্দতে বয়া পড় দুজন। দাঁড়ান। হুম, যাই। হুম,
অ্যাকশন।
বাবুরে, তুই শুধু আমার একবার মা কইয়া ডাক। তুই যদি আমার একবার মা কইয়া ডাকো, তাহলে আমার বুকে যত দুঃখ কষ্ট সব মুইছা যাইব।
মা মা গো
কাটি কাটি ডায়লগটা।
আমি
আরে এমন জায়গায় ছাইরা দে।
অ্যাকশন।
এই নিয়ে চলো।
মা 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 নিয়ে যা, মা নিয়ে যা।
বসেন না, বসেন না আপনি।
কি হইছে কিছু?